না, কাজটা তুমি কিন্তু মোটেও ভালো করো নাই।
করলাম।
তোমার যাওয়া উচিত ছিল।
আরে আমি কি যাবো, ওই যে দেখো আয় বসছে।
ভাই,
ভাই, তো কোনো অসুবিধা হয় নাই তো?
একটু। কেমন আছো আম্মা?
ভালো আছিস বাবা?
আছি ভালো আছি। ভাবি কেমন আছেন?
ভালো আছি ভাই, আসো ভাই ঘরে আসো।
আচ্ছা।
আমার জামাই বাবাজিটা অনেক কষ্ট করছে, গরমের পেরেশানিতে একদম শেষ। আরে আগে লেবু দিয়া আর বরফ কুচি দিয়া সুন্দর করে শরবত বানায় দেন।
সব ব্যবস্থা করা আছে। আলেয়া, জামাই রে পাইয়া আমগো কথা আবার ভুলা যাও না কিন্তু।
আমাকে ভুলা যাও কি এত সহজ নাকি?
বাইরে আজকে দুই ভাই মিলা একসাথে ভাত খামো।
ও ভাই, আমার মনে হইতেছে কি আর বছর ধরে আমি ক্ষুধার্ত, আজকে আমি একদম পেট ভরে মন ভরে খারাপ। এর মধ্যে খেয়ে দিল আল্লাহ, আমার কোম্পানি থেকে আমার বন্ধু সিরাজ ফোন দিচ্ছে। দাঁড়াও তো, চেনাস ফোন। হ্যালো সিরাজ,
ভাই কেমন আছেন? বাড়িতে পৌঁছাইছেন?
আম্মা, বড় ভাই, ভাবি, বউ।
ও আচ্ছা আচ্ছা, ভালো ভালো। সংবাদ আছে রে ভাই।
কিসের দুঃসংবাদ রে?
আসলে কোম্পানি তোরে ছাঁটাই করছে রে ভাই, তুই আর ব্যাক করিস না, দেশেই থাক।
শফিক, চাকরি গেল কেন? হ্যাঁ, নিশ্চয়ই কোন একটা আকাম কুকাম করছো সেজন্য তোর চাকরি চলে গেছে। হ্যাঁ, ছি, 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 ছি। তুই আমাকে স্বপ্নটা পূরণ করতে পারলি না। ছি, বলো। ভাইজান, ভাই জানে গোষ্ঠী।
এই এত ভালো চাকরি কেমনে গেল?
আরে কেমনে গেল আমি কেমনে কইতাম, আমি কিছু জানি না কি? আমাদের সামনে তো ফোন দিয়ে জানাইলো, আমি কিছু জানি না।
তুই বুঝতে পারো না না আমগরে কি বোকা মনে হয় তোমার? যেইটা বলবো সেইটা আমরা বিশ্বাস করবো। একদম মনটা নষ্টই হয়ে গেল শুরুতে। মা, এই বাড়িতে আর এক মুহূর্ত না, চলো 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 চলো।
হুম, পাই বাই বাই ছিলাম মনে মনে, আর কি দেখে গেল।
মা, মা কি হয়েছে? আমি তো কিছুই বুঝতেছি না, সবাই আমার সাথে এরকম আচরণ করতেছে কেন?
বাবারে, এই দুনিয়াটা হচ্ছে স্বার্থের দুনিয়া, স্বার্থ ছাড়া এখানে কেউ কাউরে ভালোবাসে না। তুই আজ দেশে আইলি, আজকেই তোর চাকরিটা চলে গেল। এখন তুই বুঝতে পারবি বাবা, কে আপন আর কে পর।
কিরে রফিক, ছোট ভাইটা এত বছর পরে বিদেশ থেকে আইলো, পরে নিয়ে খাইতে বলে ভালো হইতো না?
ওটা তো খাইতে বসার কি আছে? হ্যাঁ, কি হাত পাও নাই? ও নিজের খাবার নিজে নিয়ে খাইতে পারবো না? না করে মুখে তুলে খাওয়াই দেওয়া লাগবো।
এমন করে কইতাছিস কেন বাজান? ভাইটারে নিয়ে খাইতে বলে ভালো লাগতো না?
না, এত কথা কইন না তো আম্মা, এই বাড়ি আজ বাদে কাল ভিন্ন হইব, এখন তো সবাই আলাদা আলাদাই খাইবো। সেই খাওনটা এখন খাইলে সমস্যা কি?
কি ব্যাপার ভাবি, কি বললেন? আরে আলাদা হইব মানে?
তা কই ঠিক কথাই কই।
না তো বই তোদিন তুই দেশের বাইরে ছিলি, টাকা পয়সা পাঠাইছিস, সংসার ঠিকঠাক মতো চলছে, কোনো অসুবিধা হয় নাই। এখন তুই দেশে আইসোস, তুই বিদেশ থেকে যে সমস্ত টাকা পয়সা তোর শ্বশুর বাড়িতে পাঠাইছস, সেখান থেকে টাকা পয়সা আইনা তুই মজমস্তি করবি, মিষ্টি খাবি, ওকে কি ভাগ দিবি? হ্যাঁ
ভাইজান, ভাইজান তুমি কিন্তু ভুল বুঝতেছো। আমি বিদেশে গিয়া কোনো জায়গায় টাকা জমাই নাই, যা পাঠাইছি সব তো বাড়িতেই পাঠাইছি, তোমার কাছেই পাঠাইছি।
আমি কইলা আর আমরা বিশ্বাস করে নিলাম না, আমরা কি আর কিছু জানি না ভাবছো?
বাহ, জানো তো খুব ভালো হয়েছে। ঠিক তো আমার বাপের বাড়িতে টাকা নিয়ে নিয়ে টাকার পাহাড় বানায় ফেলাইতেছে, আর কিছু কইবা? ওটা একটু শান্তি মতো খাইতে দাও অন্তত, খাইতে বসছে সে।
বাবা ভাত খা। রফিক, ভাইটার একটু খাইতে দে তো শান্তি মতো।
হ্যাঁ মা, তুমি চুপ থাকো তো। ভাই ভাবি যা খুশি বলুক, আমি কোনো কিছু মনে করতেছি।
আমি আর কি কমো, তুই যতদিন বিদেশ ছিলি কাজ করছস, টাকা পাঠাইছস, সংসার সুন্দর মতো চলছে। এখন এত বড় সংসারের ঘানি আমার একার পক্ষে টানা তো আর সম্ভব না। তুমি আমার আদরের পুত্র ধনের মুখে তুলে খাওয়াই দাও।
ভাইজান, ভাবি।
মা, বাড়িতে জীবিত এসে মনে হয় ভুলই করে ফেলাইছি। আসার পর কে কি করতেছে কিছুই বুঝতেছি না। আমি এদের কারোর মনে চিনি না। আমার মনে হয় কি জানো, বাড়িতে জীবিত না এসে যদি লাশ হয়ে ফিরতে পারতাম তাহলে মনে হয় অনেকেই খুশি হইতো, অন্তত পক্ষে কোম্পানি থেকে কিছু টাকা পাইতো।